গাজীপুরের শ্রীপুরে রমজানে নিত্য পণ্যের দাম নিয়ন্ত্রণ রাখতে শ্রীপুর বাজারে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় চারটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার এগারোই মার্চ বিকেলে শ্রীপুর বাজারে রমজানের নিত্য পণ্যের দাম নিয়ন্ত্রণ রাখতে অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি আতার শাকিল। উপজেলা সহকারী কমিশনার ভূমি আতার শাকিল জানান, রমজানে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ রাখতে ভোক্তা অধিকার ও সংরক্ষণ আইন দুই হাজার নয়ের একচল্লিশ ধারায় চারটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। সয়াবিন তেলের অতিরিক্ত দাম রাখায় নজরুল স্টোরকে পনেরো হাজার টাকা, ভেজাল গুড় ও মধু রাখায় রাকিব স্টোরকে আট হাজার টাকা, সয়াবিন তেলের অতিরিক্ত দাম রাখায় মেসার্স শামসুল হক স্টোরকে পনেরো হাজার টাকা ও ভেজাল গুড় রাখায় মানিক স্টোরকে বারো হাজার টাকা জরিমানা আদায় করা হয়। মেয়াদ উত্তীর্ণ ভেজাল গুড় ও মধু নষ্ট করা হয়। অভিযানে থানা পুলিশ ও ব্যাটালিয়ন আনসারগণ সহযোগিতা করেন। জনস্বার্থে আমাদের এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।
বিভিন্ন দোকানে কিন্তু অভিযান চালাচ্ছে ভ্রাম্যমাণ আদালতের শ্রীপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি আতার শাকিল সাহেব। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি দোকানে কিন্তু অভিযান পরিচালনা করেছেন তারা। এই মুহূর্তে মানিক স্টোরে কিন্তু অভিযান পরিচালনা করছেন। এখানে কিন্তু ভেজাল গুড় পাওয়া গেছে, আর এই গুড় গুড় গুড়ের ভেজাল পাওয়া গেছে। সেই ভেজাল পাওয়ার কারণে কিন্তু মানিক স্টোরকে জরিমানার আওতায় আনা হয়েছে। আমি আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন। সার্কেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি কিন্তু এই অভিযান পরিচালনা করছেন। ইতিমধ্যে তিনটি দোকানকে জরিমানা করা হয়েছে, দুটি দোকানকে পনেরো হাজার পনেরো হাজার করে, আর একটি দোকানে ঘুরে ভেজাল পাওয়ায় তাকে আট হাজার টাকা, এবং এই আরও একটি গুড়ের দোকানে কিন্তু অভিযান চালানো হচ্ছে।